25শে মে 2025 কল্যাণ গ্রাম পলতা থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। জনকল্যাণ উৎসব অনুষ্ঠিত হল কল্যাণ গ্রাম জনকল্যাণ ক্লাব প্রাঙ্গণে। কবি প্রণামের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা। রবি নজরুলের ছবিতে মাল্যদান পর্বের পরেই একে একে সারাদিনের অনুষ্ঠানের আরম্ভ হয়। সারাদিন ধরেই চলে নানা রকমের সামাজিক কাজ। সারা বাংলা থেকে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিভিন্ন প্রতিযোগী। আবৃত্তি প্রতিযোগিতা, স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য চক্ষু পরীক্ষা শিবির ও সান্ধ্যকালীন অনুষ্ঠানে রয়েছে সাংস্কৃতিক সন্ধ্যা। বিভিন্ন অনুষ্ঠানে সেজে ওঠে জনকল্যাণ উৎসব। প্রতি বছরের ন্যায় এই বছরেও তারা যথাযথ মর্যাদার সঙ্গে পালন করেন তাদের বার্ষিক জনকল্যাণ উৎসব। Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র।
নমস্কার। পলতা কল্যাণগ্রাম জনকল্যাণ ক্লাবের পক্ষ থেকে আমরা চ্যানেল আনন্দের সকল দর্শকদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই চ্যানেল আনন্দকে। আজকে 25শে মে 2025 রবিবার সকাল 8টা থেকেই আমাদের তৃতীয় বর্ষ জনকল্যাণ উৎসবের কর্মসূচি শুরু হয়ে গেছে। সকাল 8টা থেকে আমরা সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার নাম নথিভুক্তকরণ করে 8টা 30 মিনিটে নির্ধারিত সময়ে আজকে বসে আঁকো প্রতিযোগিতা শুরু করে দিয়েছি। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কিন্তু আমাদের এখানে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, স্বল্প মূল্যে রক্ত পরীক্ষা শিবির এবং তৎসহ একজন হোমিওপ্যাথি ডাক্তার রয়েছেন, সেই হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু চিকিৎসা করছেন। একটু পরেই চলে আসবেন ফিজিওথেরাপিস্টরা, তারাও বিনামূল্যে ফিজিওথেরাপি পরিষেবা প্রদান করবেন। এখানে উপস্থিত হবে গ্যালাক্সি মাল্টি স্পেশালিটি হসপিটাল, যারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করবেন। চলছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং এই জনকল্যাণ উৎসব অর্থাৎ তৃতীয় বর্ষ জনকল্যাণ উৎসবের অঙ্গনে দ্বিতীয় বর্ষ রক্তদান উৎসব আমরা আয়োজন করছি জনকল্যাণ ক্লাব পক্ষ থেকে আগামী আজকেই সকাল 10টা 30 থেকে। আপনারা জানেন আমরা সবসময় সরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান করে থাকি। আজকে কিন্তু এনআরএস মেডিকেল কলেজ এবং হসপিটালের যারা প্রতিনিধি আছেন তারা আসবেন। আমরা আশা করছি প্রায় 50-এর অধিক রক্তদাতা রক্তদান করবেন এই রক্তদান উৎসবে। এবং এরপর দুপুর 2টো 30 থেকে রয়েছে আজকে সারা বাংলা আবৃত্তি প্রতিযোগিতা, যেখানে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অসংখ্য আবৃত্তি শিল্পীরা আসবেন। সন্ধ্যে 6টা থেকে এখানে প্রায় 2 শতাধিক শিল্পীর সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে জন্ম মাস গেল, সেই জন্ম মাসকে কেন্দ্র করে তাদেরকে স্মরণে এবং শ্রদ্ধায় রেখে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আয়োজন করেছি।
বিভিন্ন পরিষেবা স্বল্প মূল্যে আছে, বিনামূল্যে আছে, পরিষেবা গ্রহণ করুন। আপনারা যদি পরিষেবা গ্রহণ করেন, আমরাও খুব আনন্দিত হব। আমরা জানবো যে আপনাদের মাধ্যমে আমরা পৌঁছাতে পেরেছি। আশা করি সবাই আসবেন। বিকালবেলা আমাদের যে কালচারাল অনুষ্ঠান হবে, বোবার ব্যান্ড আছে, গান উপভোগ করবেন, নৃত্য উপভোগ করবেন এবং এখন চলছে আমাদের ড্রয়িং কম্পিটিশন।
সর্বপ্রথম বলে উৎসব, উৎসব মানে আমরা শুধু বুঝি আনন্দ, শুধু উৎসব মানে আনন্দ নয়, উৎসব মানে সমগ্র কিছু নিয়ে। আমরা এই যে উৎসব করছি জনকল্যাণ উৎসব, এই জনকল্যাণ উৎসব মানে হচ্ছে শুধুমাত্র আনন্দ নয়, যত সমাজসেবামূলক কাজ করা যায় সেটার দিকে আমার যেমন নজর রয়েছে। বাংলা ব্যান্ড বোবার বাক্য দিয়ে আমাদের এই উৎসবকে আমরা সমাপ্ত করব।